بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
আমি নূহকে প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের প্রতি একথা বলে, তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো তাদের প্রতি মর্মন্তুদ শাস্তি আসার আগে।
قال يا قوم إني لكم نذير مبين.
সে বলল, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী
أن اعبدوا الله واتقوه وأطيعون.
এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো।
يغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى. إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন। নিশ্চয়ই আল্লাহর নির্দিষ্ট কাল যখন উপস্থিত হবে তখন অবকাশ দেওয়া হবে না, যদি তোমরা তা জানতে।
قال رب إني دعوت قومي ليلا ونهارا
সে বলল, হে আমার পালনকর্তা, আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রি দাওয়াত দিয়েছি,
فلم يزدهم دعائي إلا فرارا.
কিন্তু আমার দাওয়াত তাদের পলায়নকেই বৃদ্ধি করেছে।
وإني كلما دعوتهم لتغفر لهم جعلوا أصابعهم في آذانهم جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا.
আমি যতবারই তাদেরকে দাওয়াত দিয়েছি যাতে আপনি তাদেরকে ক্ষমা করেন, ততবারই তারা কানে অঙ্গুলি দিয়েছে, মুখমণ্ডল বস্ত্রাবৃত করেছে, জেদ করেছে এবং খুব ঔদ্ধত্য প্রদর্শন করেছে।
ثم إني دعوتهم جهارا.
অতঃপর আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি।
ثم إني أعلنت لهم وأسررت لهم إسرارا.
অতঃপর আমি ঘোষণা সহকারে প্রচার করেছি এবং গোপনে চুপিসারে বলেছি।
فقلت استغفروا ربكم إنه كان غفارا.
অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল।
يرسل السماء عليكم مدرارا.
তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন,
ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন।
ما لكم لا ترجون لله وقارا.
তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব আশা করছো না?
وقد خلقكم أطوارا.
অথচ তিনি তোমাদেরকে বিভিন্ন রকমের সৃষ্টি করেছেন।
ألم تروا كيف خلق الله سبع سماوات طباقا.
তোমরা কি লক্ষ্য করো না যে আল্লাহ কিভাবে সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন
وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا.
এবং সেখানে চন্দ্রকে রেখেছেন আলো রূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে?
والله أنبتكم من الأرض نباتا.
আল্লাহ তোমাদেরকে মৃত্তিকা থেকে উদ্গত করেছেন,
ثم يعيدكم فيها ويخرجكم إخراجا.
অতঃপর তাতে ফিরিয়ে নেবেন এবং আবার পুনরুত্থিত করবেন।
والله جعل لكم الأرض بساطا.
আল্লাহ তোমাদের জন্য ভূমিকে করেছেন বিছানা,
لتسلكوا منها سبلا فجاجا.
যাতে তোমরা চলাফেরা করো প্রশস্ত পথে।
قال نوح رب إنهم عصوني واتبعوا من لم يزده ماله وولده إلا خسارا.
নূহ বলল, হে আমার পালনকর্তা, আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করছে এমন লোককে যার ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বৃদ্ধি করছে।
ومكروا مكرا كبارا.
তার উপর তারা ভয়ানক চক্রান্ত করছে।
وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا.
তারা বলছে, তোমরা তোমাদের উপাস্যদেরকে ত্যাগ করো না এবং ত্যাগ করো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে।
وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا.
অথচ এরা অনেককে পথভ্রষ্ট করেছে, অতএব আপনি জালিমদের পথভ্রষ্টতাই বাড়িয়ে দিন।
مما خطيئاتهم أغرقوا فأدخلوا نارا فلم يجدوا لهم فلم يجدوا لهم من دون الله أنصارا.
তাদের গুনাহসমূহের দরুন তাদেরকে নিমজ্জিত করা হয়েছে, অতঃপর দাখিল করা হয়েছে জাহান্নামে, অতঃপর তারা আল্লাহ ব্যতীত কাউকে সাহায্যকারী পায়নি।
وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا.
নূহ আরো বলল, হে আমার পালনকর্তা, আপনি পৃথিবীতে কোনো কাফির গৃহবাসীকে রেহাই দেবেন না।
إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا.
যদি আপনি তাদেরকে রেহাই দেন তবে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কেবল পাপাচারী কাফের।
رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا.
হে আমার পালনকর্তা, আপনি আমাকে, আমার পিতামাতাকে, যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করুন এবং জালিমদের কেবল ধ্বংসই বৃদ্ধি করুন।